মৃত্যু ভয় নয়, মৃত্যুই হল মুক্তি মুক্তি। আর এই পথ ধরেই ভারতবর্ষে চলে আসছে অঘোর সাধনা। অঘোরী বাবাদের কথা শুনলেই বুকের ভেতরটা কেমন যেন ছ্যাঁক করে ওঠে, আমরা আতঙ্কিত হয়ে পড়ি। চোখের সামনে ভেসে ওঠে ধুধু শ্মশান, জ্বলন্ত চিতা আর অঘোরী বাবাদের অঘোর সাধনা। কিন্তু এই অঘোর সাধনা আমাদের দেশে এলো কেমন করে? বাবা কিনারামেই কি ছিলেন অঘোর সাধনার আদি গুরু, নাকি তারও আগে থেকে শুরু হয়েছিল আমাদের দেশে এই অঘোর সাধনা চর্চা? সেটাই আজকের আমাদের টপিক। আমরা এই ভিডিওতে অঘোর সাধনা এবং কিভাবে আমাদের দেশে অঘোর সাধনা এসেছিল সেই চর্চা করব। আজ থেকে আটশো মতান্তরে পনেরোশো শতাব্দীর ভেতর জন্মগ্রহণ করেছিলেন বাবা গোরক্ষনাথ। এই গোরক্ষনাথকেই বলা হয় আদি সাধক, যিনি অঘোর সাধনার শেকড় স্থাপন করেছিলেন। বাবা কিনারাম পরবর্তীকালে সেই সাধনাকে বিস্তারিতভাবে পথ দেখিয়েছিলেন। বাবা গোরক্ষনাথের জীবন বড় আশ্চর্যের। ওনার জন্মস্থান সম্পর্কে মতভেদ আছে। কারো কারো মতে ওনার জন্ম নেপালের গোর্খা জেলায়, কারো কারো মতে উনি ভারতবর্ষে জন্মগ্রহণ করেছিলেন গোরক্ষপুরে, কারো কারো মতে ওনার জন্ম বাংলাদেশে। ওনার জন্মস্থান নিয়ে যেমন দ্বিমত ত্রিমত আছে, ঠিক সেই রকমভাবে জন্মের সময়কালটা নিয়েও একাধিক মতবাদ মতভেদ রয়েছে। একদিন বাবা মৎস্যেন্দ্রনাথ, যিনি মীননাথ নামে পরিচিত, তিনি এক গ্রামে গিয়ে এক বিষণ্ণ মহিলাকে দেখেন, যার নাম সরস্বতী। ওই বিষণ্ণ মহিলাকে দেখে বাবা মীননাথ ওনার বিষণ্ণতার কারণ জানতে চান। উনি জানান উনি সন্তানহীনা, তাই সমাজ ওনাকে প্রায় এক ঘরে করে রেখেছে, ওনার সামাজিক স্বীকৃতি নেই। বাবা যদি ওনাকে আশীর্বাদ দেন যাতে ওনার একটি সন্তান হয়। মীননাথ দয়াবশত ওনাকে বলেন, আমি তোমাকে কিছু ভস্ম দিচ্ছি, এই ভস্ম তুমি পায়েসের সঙ্গে মিশিয়ে সেবন করলে তোমার পুত্র সন্তান জন্মাবে। আমি বারো বছর পর এসে সেই সন্তানকে দীক্ষা দেব। মীননাথ ওখান থেকে চলে যান। পরে সন্ধ্যার দিকে সরস্বতী দেবীর বাড়িতে ওনার কিছু পরিচিত মানুষ আসেন, যাদেরকে সরস্বতী দেবী পুরো ঘটনাটি বলেন। ওনারা সরস্বতী দেবীকে পরামর্শ দেন এইসব বাবাদের চক্করে না থাকতে। তাই উনি যে ছাই ভস্ম দিয়ে গেছেন সেগুলিকে সরস্বতী দেবী যেন ফেলে দেন। ওনাদের কথায় দ্বিধাগ্রস্ত অবস্থায় সরস্বতী দেবী সেই ছাই ভস্ম বাইরের আস্থা করে ফেলে দেন। পেরিয়ে যায় বারোটা বছর। কথা অনুযায়ী মীননাথ সেখানে ফিরে আসেন এবং জানতে পারেন সরস্বতী দেবী সেই ছাই ভস্ম ফেলে দিয়েছিলেন। মীননাথ জানতে চান উনি সেই ছাই ভস্ম কোথায় ফেলেছেন। সরস্বতী দেবী দেখিয়ে দেন কোথায় তিনি সেই ছাই ভস্ম ফেলেছিলেন। মীননাথের আহ্বানে সেই ছাই ভস্মের ভেতর থেকে বেরিয়ে আসে একটি বারো বছরের বালক। ঘটনাটি আশ্চর্যজনক হলেও এই গাথা দীর্ঘদিন থেকে চলে আসছে। সেই বালককে নিয়েই মীননাথ পাড়ি দেন। ঘটনা ঘটে এক অতি আশ্চর্যময়। মীননাথ বালকের পরীক্ষা নেওয়ার জন্য বালককে বলেন, আমার খাবারের সন্ধান করো পার্শ্ববর্তী গ্রাম থেকে, কারণ আমি খিদের চোটে আর চলতে পারছি না। মীননাথের মনে একটা সংশয় ছিল, যে বালক পিতৃস্নেহ মাতৃস্নেহ কিছুই পায়নি, তার ভেতরে গুরুভক্তি থাকার সম্ভাবনা কতটুকু। এই জন্যই তিনি বালককে বলেছিলেন আমার খাবারের সন্ধান করতে। বালক পার্শ্ববর্তী গ্রামে গিয়ে এক মহিলার কাছে আবেদন নিবেদন জানান এবং গুরুদেবের জন্য খাবার নিয়ে আসেন। মীননাথ সব খাবার শেষ করে আবার গোরক্ষনাথকে বলেন ওনার খিদে মেটেনি, তাই গোরক্ষনাথ যেন আবার ওই মহিলার কাছেই যান, গিয়ে আবার খাবার চেয়ে নিয়ে আসেন।
গোরক্ষনাথ কিছুটা দ্বিধাগ্রস্ত অবস্থায় আবার ওই মহিলার কাছে যান। গিয়ে ওই মহিলার কাছে আবার খাবার চান। এবার সত্যি সত্যিই গোরক্ষনাথের কল্পনা অনুযায়ী ওই মহিলা বিরক্ত হয়ে ওঠেন। উনি কিছুতেই খাবার দিতে রাজি হননি। শেষ পর্যন্ত ওই মহিলা বিরক্ত হয়ে গোরক্ষনাথকে বলেন, আমি তোমাকে খাবার দিতে পারি, তার পরিবর্তে তুমি যদি তোমার কোনো একটি চক্ষু আমাকে দান করো। গোরক্ষনাথ দ্বিতীয়বার না ভেবেই নিজের আঙুল দিয়ে একটি চোখ খুবলে ওই মহিলাকে দিতে যান। মহিলা ঘাবড়ে গিয়ে চোখ না নিয়ে আবার খাবারের বন্দোবস্ত করে দেন। কথিত আছে, মীননাথ গোরক্ষনাথের চোখ ফিরিয়ে দিয়েছিলেন, মুগ্ধ হয়েছিলেন ওনার শিষ্যের এই কর্মকাণ্ড শুনে। এখান থেকেই শুরু হয়েছিল অন্য এক সাধন যোগ। মীননাথ ছিলেন আদিনাথের শিষ্য। আদিনাথ এবং গোরক্ষনাথ দুজনকেই ভগবান শিবশম্ভুর অবতার মানা হয়। মীননাথের চাইতেও গোরক্ষনাথের পরিচিতি বেড়ে গিয়েছিল এবং ওনার হাত ধরেই শুরু হয়েছিল অঘোর চর্চা। কি এই অঘোর চর্চা? অঘোর মানে যা কঠিন নয়। কারা এই চর্চা করেন? যারা মৃত্যু জন্ম মৃত্যু জন্ম এই চক্রব্যূহ থেকে বেরিয়ে যেতে চান, তারা এই চর্চা করেন। গোরক্ষনাথ প্রথম শিখিয়েছিলেন মৃত্যু ভয় নয়, মৃত্যু হচ্ছে মোক্ষ লাভের পথ মাত্র। তাই মৃত্যু ভয় থাকলে চলবে না, সাধনা করতে হবে। আর সেই সাধনা হবে চূড়ান্ত পর্যায়ের সাধনা। এখান থেকেই শুরু হয়ে যায় অঘোর সাধনা। এবারে আমরা অঘোর সাধনার ভেতরে প্রবেশ করব। অঘোরী বাবাদেরকে দেখলে আমাদের ভয় জাগে। কেন ভয় জাগে? কারণ ওনাদের জীবন চর্চাটাই এমন। গোরক্ষনাথের শিক্ষা অনুযায়ী এই পৃথিবীর সমস্ত কিছুই গ্রহণযোগ্য। যা মানুষ বর্জন করে দিচ্ছে, আমরা তা যেন সহজে গ্রহণ করতে পারি। পুরো পৃথিবী শিবময়, সর্বত্রই ভগবান শঙ্কর, শিব, ভৈরব বিরাজমান। তাই যা সবাই বর্জন করছে, আমরা তা গ্রহণের মাধ্যমে ওনাকে পাওয়ার চেষ্টা করব। তাই সেই সাধনার স্থান হবে শ্মশান।
যেখানে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দাহ করার পরে সেই আত্মীয়বর্গ ফিরে যায় নিজের ঘরে, নিভন্ত চিতা সেখানে একা পড়ে থাকে। অঘোরীদের স্থান ওই শ্মশান। ভোর চারটের সময় অঘোরী বাবারা জেগে ওঠেন। তারপর ওনারা স্নান সেরে সকালবেলাতেই বসে যান ক্লিচ্ছ সাধনায়। আগুন জ্বালিয়ে দীর্ঘ তপস্যা করতে শুরু করেন। তপস্যা করতে করতেই গায়ে মাখতে থাকেন ছাই ভস্ম। অঘোরী জীবনের সবচাইতে চর্চা কিংবা বিতর্কের জায়গা তৈরি করে অঘোরীদের যৌন জীবন। শোনা যায় অঘোরীরা সব দেহের সঙ্গে সহবাস করে, কিন্তু এর কোনো তথ্য প্রমাণ পাওয়াই যায় না। মানুষ অঘোরীদের প্রতি ভয় থেকে এই ধরনের গাল গল্প বছরের পর বছর ছড়িয়ে আসছে, যা আমাদের কাছ পর্যন্ত এসে পৌঁছে গেছে। অঘোরীরা ব্রহ্মচারী নয় ঠিকই, কিন্তু তারা উচ্ছৃঙ্খল যৌন জীবন যাপন করেন না মোটেই। হ্যাঁ, জাতি, ধর্ম, বর্ণ, স্ত্রী পুরুষ নির্বিশেষে যে কেউ অঘোরী হতে পারে, সেই বিষয়ে আমরা পরে আসছি, কিভাবে অঘোরের পথ অবলম্বন করা যায়। তার আগে এই জায়গাটা ক্লিয়ার করা দরকার। যেহেতু অঘোরীরা ব্রহ্মচারী নয়, তাই তারা সহবাসে লিপ্ত হয়। কোন সহবাস? যে সহবাস করাকালীন যখন আমাদের মন, আমাদের শরীর পুরোপুরিভাবে সহবাসে লিপ্ত হয়ে যায়, তখনও অঘোরীরা শিব থেকে বিচ্ছিন্ন হয় না। এটা প্রমাণ করার জন্য, এটা দেখানোর জন্যই তারা সহবাসে লিপ্ত হয়। শরীরকে ভোগ করার জন্য তারা কখনোই সহবাস করে না। তারা তাদের ধ্যানকে আরও কেন্দ্রীভূত করার জন্য সহবাসে লিপ্ত হয়ে থাকে। আমি সহবাসে লিপ্ত হয়েছি, আমার শরীর অন্য শরীরের সঙ্গে মিলেমিশে একাকার হয়ে আছে, তবুও আমার মন জুড়ে, আমার ব্রেন জুড়ে, আমার যাবতীয় ধ্যান জুড়ে শিব শিব শিব। এই জন্যই অঘোরীরা সহবাসে লিপ্ত হয়। তাদের কাছে নারী সঙ্গ সৎসঙ্গের মতো, শিব সঙ্গের মতো। আরও একটা বিষয় এই জায়গায় ভীষণভাবে জানিয়ে রাখা উচিত, যাতে অনেক মানুষের ভ্রান্ত ধারণা নষ্ট হতে পারে।
অঘোরীরা বরাবর শান্ত প্রকৃতির, তাই তারা কখনোই উচ্ছৃঙ্খল জীবন যাপন করেন না। উচ্ছৃঙ্খলতা তাদের ভেতরে দেখতে পাওয়াই যায় না। তারা মনকে একেবারেই নিয়ন্ত্রণের মধ্যে রাখতে পারেন। এই জন্যই তো তারা অন্যের ভবিষ্যৎ দেখতে পান, অতীত দেখতে পান। এই জন্যই ওনারা ভগবানের এতটা সন্নিকটে যেতে পারেন। অঘোরী নারী অবশ্যই পাওয়া যায়, তার মানে এই নয় অঘোরীরা উচ্ছৃঙ্খল জীবনযাপন করে থাকে। অঘোরীদের খাদ্যাভ্যাস বড়ই বিচিত্র। যেহেতু জগৎ জীবন জুড়ে পুরোটাই শিবময়, তাই পুরোটাই গ্রহণযোগ্য। আমরা যা বর্জন করে যাচ্ছি অঘোরীরা তাই গ্রহণ করে যাচ্ছেন। অঘোরীদেরকে সব কিছু খেতে দেখা যায়, সব দেহ থেকে তারা কাঁচা মাংস খুবলে খান। যা আমরা বর্জন করছি ওনারা তাই গ্রহণ করছেন। তাই মল মূত্র কিচ্ছু বাদ যায় না অঘোরীদের খাদ্য তালিকা থেকে। অঘোরীদেরকে ছাই খেতে দেখা যায়, বালি মাটি খেতে দেখা যায়। কিভাবে ওনারা হজম করেন ওনারাই জানেন। ওনাদের কাছে একটি আপেলও যা, মল মূত্র সবই তাই, কারণ পুরোটাই শিবময়, শিব দ্বারা নির্মাণ, তাই কোনো কিছুতেই ভেদাভেদ নাই। এই ভাবনা নিয়েই ওনারা জগতের সমস্ত কিছুকেই খাদ্য হিসেবে গ্রহণ করে থাকেন। এর পিছনে একটা অনেক বড় কারণ হচ্ছে ঘৃণা ত্যাগ করা। ঘৃণা ত্যাগ না করলে অঘোরের পথে কোনো দিন যাওয়া যায় না। তাই অঘোরীরা এটা দেখান এবং নিজেকে বোঝানোর চেষ্টা করেন, পৃথিবীর কোনো কিছুকে ঘৃণা করার মতো কিচ্ছু নেই, পুরোটাকেই গ্রহণ করে নিতে হয়। যেহেতু সর্বত্র ভগবান ভৈরব রয়েছেন, তাই বর্জনের প্রসঙ্গ আসতেই পারে না। এরপর আমরা আলোচনা করব কিভাবে অঘোরের পথে অঘোরী হওয়া যায়। অঘোরী হওয়ার জন্য জাতি, ধর্ম, বর্ণ কোনো কিচ্ছুর ভেদভাব থাকেই না। যে কেউ যখন তখন যে কোনো বয়সে অঘোরী হতে পারে, পুরুষ নারী নির্বিশেষে অঘোরী দেখতে পাওয়া যায়। কিন্তু অঘোরী হওয়ার আগে সবার প্রথমে নিজের নাম ত্যাগ করতে হয়। নিজের পরিচয় না ত্যাগ করে অঘোরী হওয়া যায় না। সর্বপ্রথমে নিজের পরিচয় ত্যাগ, তারপরে পরিবার ত্যাগ।
পরিচয় পরিবার ত্যাগ করার পরে নিজের শ্রাদ্ধা অনুষ্ঠান নিজেকেই করতে হয়। নিজের শ্রাদ্ধা অনুষ্ঠান, পিণ্ডদান সমস্ত কিছু করার পরে অঘোরীর পথ ধরার জন্য একজন নবজাতক অঘোরীকে গুরুর সন্ধান করতে হয়। গুরু বিনা অঘোরের পথ গ্রহণ করা সম্ভব হয় না। কিন্তু যে অঘোরী গুরু পায় না, সে ভগবান শিব কিংবা ভৈরবকে গুরু মেনে অঘোরের পথ গ্রহণ করে। বেশিরভাগ ক্ষেত্রে অঘোরীরা গুরু পেয়েই যান, কারণ অঘোরীরা নতুন অঘোরীর সন্ধানে থাকেন। তাই যখন নতুন কোনো শিষ্য আসেন, তাকে অঘোরীরা নিজের ইচ্ছায় আশীর্বাদ দিয়ে পথ প্রদর্শকের ভূমিকা পালন করতে থাকেন। বারো বছর এক মন্ত্র এক টানা জপ করে যেতে হয়। এই বারো বছর যারা অতিক্রম করতে পারে তারাই অঘোরীর পথ ধরতে পারে। যেখানে শারীরিক কোনো কষ্ট নেই, মানসিক কোনো যন্ত্রণা নেই, কোনো চাহিদা নেই, কোনো লোভ লালসা কাম কিচ্ছু নেই। জীবনের উদ্দেশ্য একটাই, জন্ম মৃত্যু চক্র থেকে বেরিয়ে গিয়ে মহামুক্তি লাভ। তাই না ঠান্ডা লাগে না গরম লাগে। এই জন্যই তো আমরা অঘোরীদেরকে আগুনে ডুবে, জলে ডুবে, বরফে ডুবে তপস্যা করতে দেখতে পাই। অঘোরীদের জীবনচর্চা বড়ই বৈচিত্র্যময় এবং বড়ই বেদনার, কিন্তু সেই বেদনাকে গ্রহণের মাধ্যমেই তারা শিবকে পেতে চায়, এই শরীরকে ছেড়ে মহামুক্তির পথ খোঁজে। সামনেই কুম্ভমেলা। সেই কুম্ভমেলায় শয়ে শয়ে নয়, হাজারে হাজারে অঘোরী বাবাদেরকে দেখা যায়। পুরো শরীর ছাই দিয়ে আবৃত। কেন ছাই? কারণ তা ভগবান ভৈরবের সঙ্গী। ভগবান ভৈরব সেই ছাই বা ছাই ভস্ম দেহে ধারণ করেন বলেই অঘোরী বাবারা নিজেদের শরীরে আনন্দের সঙ্গে ছাই মাখেন। ছাইই সব, ছাই হয়েই আমরা মোক্ষ লাভের উদ্দেশ্যে যেতে পারি। যতক্ষণ না আমাদের দেহ ছাই হয়ে মাটিতে মিশে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমাদের আত্মা মুক্তি পায় না। তাই ছাই ওনাদের এত প্রিয়। আমরা ওনাদেরকে ভয় পাই, কারণ ওনারা পুরো অঙ্গে ছাই মেখে থাকেন। শ্মশানে অনিদ্রায় অনাহারে ক্লিচ্ছ সাধন করতে থাকেন বলেই আমরা ওনাদেরকে ভয় পাই। ওনাদের দেহে পোশাক থাকে না বললেই চলে।
তাই ওনাদেরকে আমরা ভয় পাই, কিন্তু ওনাদেরকে ভয়ের কোনো কারণ নেই। ওনারা ইহ জগৎ থেকে, ইহ জগতের যাবতীয় সুখ সমৃদ্ধি সমস্ত কিছু থেকে অনেক ঊর্ধ্বে গিয়ে সাধনা করেন, আর সেই সাধনা অন্য সাধনার থেকে অনেক আলাদা, অনেক কষ্টের। এতটা কষ্ট সহ্য করতে পারা মোটেও মুখের কথা নয়। ভগবানের সঙ্গে নিজেকে একাত্ম করার জন্য এই সাধনা ভয়ানক ক্লিচ্ছ সাধনা। নিজের শরীরকে ভগবানের শরীর মনে করে, নিজের শরীরকে শতরকমভাবে কষ্ট দিয়ে ওনারা এই সাধনা চালিয়ে যান, যতক্ষণ না পর্যন্ত জন্ম মৃত্যুর চক্রব্যূহ ভেদ করে ওনারা মহামুক্তির পথ অনুসন্ধান করতে পারছেন, ততক্ষণ পর্যন্ত চলতে থাকে ওনাদের এই সাধনা। আমাদের আজকের এই ভিডিওটা অঘোরী বাবাদের সম্মান জানানোর উদ্দেশ্যে বানানো হয়েছে। পরবর্তীকালে এমন অনেক অঘোরী বাবা আমাদের দেশে জন্মগ্রহণ করেছেন, যারা আমাদের দেশের শিক্ষা, সংস্কৃতি এবং মোক্ষ লাভের পথকে প্রসারিত করেছেন। আপনাদের যদি কোনো বিশেষ বাবার সম্পর্কে জানার ইচ্ছে থেকে থাকে, তাহলে দয়া করে কমেন্ট বক্সে জানাবেন। আমি সেই অঘোরী বাবাকে নিয়ে একটি এপিসোড করার চেষ্টা অবশ্যই করব। আজকের এপিসোড যদি আপনাদের ভালো লেগেছে তাহলে লাইক করবেন, প্রয়োজনে আপনার পরিচিত মানুষের কাছে পাঠানোর উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করবেন, আর আমার সঙ্গে জুড়ে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমি এই ধরনের ভিডিও আপনাদের সামনে আরও নিয়ে আসতে উৎসাহ বোধ করি। এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, ভালোবাসায় থাকুন, সুস্থ স্বাভাবিক থাকুন, আর মোক্ষ লাভের উদ্দেশ্যে নিজের মনকে মুক্ত রাখুন। ধন্যবাদ।